দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু কথা বলবো এবং আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা ধর্মপাশা থেকে কান্দাপাড়ার একটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। আর এই রাস্তাটা এতটা বিপজ্জনক হয়েছে, অটো রিক্সা গেলে আগামীকালকে প্রায় দুইটা অটো রিক্সা উল্টেছে। এবং আপনাকে রাস্তাটা দেখাবো, আর পাশাপাশি একজন লোক আছে যিনি আমাদের ধর্মপাশা সকল অটো রিক্সা যিনি নিয়ন্ত্রণ করে। আসেন ক্যামেরাম্যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো এখানে প্রচুর গাড়ি, যত অটো রিক্সা আছে সব নিয়ন্ত্রণ করেন আপনি। আর আপনি কোন পোস্টে আছেন?
আমি ধর্মপাশা উপজেলা auto rickshaw bike শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক। এই কাজটুকু আজকে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা সমিতির তরফ থেকে, সমিতির পক্ষ থেকে যেটুকু ভাঙ্গা আছে সবটুকু রাস্তা আমরা আদলা এবং বড় বড় ইট দিয়া রাস্তাটা ভরাট করব।
এবং আপনি চাইতেছেন কি যে আজকে এই রাস্তাটা মেরামত করা হবে?
আজকে আমরা সমিতির উদ্যোগে মেরামত
এবং আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনি কি মেরামত করলে হবে না এই রাস্তাটা হওয়া দরকার? আপনি এটা
হওয়ার দরকার। আমরা এই জন্য উপজেলা প্রশাসনের সাথে আলাপ করেছি, এটার একটা প্রজেক্ট হয়ে গেছে, আশা করি 2-3 মাসের ভিতরেই এই রাস্তা পূর্ণ কাজ শুরু হবে।
কালকে ওই জায়গায় এক অটো রিক্সা পড়ছে, প্রায় অনেকেই ব্যথা পাইছে, আপনি এটা শুনছেন কিনা?
হ্যাঁ, আমি শুনছি। শুনে পরে আমি এটা রাত্রে আমরা কমিটি বসে একটা সিদ্ধান্ত নিয়ে আজকে এখানে ইট সুরকি দিয়ে আমরা জায়গাটা ভরাট করবো।
তাহলে আপনারা আজকে এটা ভরাট করে দিবেন?
ভরাট করে দেবো।
তো অবশ্যই ভালো করে ভরাট করবেন। আর অবশ্যই, কারণ খালি এই জায়গায় না, বিভিন্ন জায়গায় ভাঙা আছে, মধুপুরের বাজারেও।
ওই পর্যন্ত
মানে রাস্তা তো পুরাটাই খারাপ, জনগণ মানে এখন উপরের মহলের লোকেরা এক পর্যায়ে গালি দেয় এই রাস্তা দিয়ে
গালি দেওয়ার কারণটা হলো আমরা প্রশাসনের সাথে, উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে আলাপ করেছি, উনি এখানে কোনো অ্যালট দিতে আমাদের রাজি হয় নাই, যার ফলে আমরা উক্ত শ্রমিক ইউনিয়নের যা সদস্য আছি সবার সাহায্যে আর্থিক পয়সা খরচ করে নিজেরা কাজটা হ্যাঁ, নিজেদের অর্থায়নে কাজটা করতেছি।
মানে নিজেদের অর্থায়নে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর অবশ্যই ভালো করে মেরামত করে দিবেন।
ইনশাল্লাহ,
যাতে এটা যেহেতু উঠনি জায়গা, গাড়িগুলো সুন্দর করে উঠে অবশ্যই আজকে। দর্শক, আপনারা জানেন যে আজকে এই রাস্তাটা অবশ্যই মেরামত করা হবে। আগামীকালকে প্রায় চার পাঁচটা অটো রিক্সা উল্টে গেছে, আর একটা গাড়ির মহিলা প্রায় প্রচুর পরিমাণ ব্যথা পাইছে, হয়তো তার পাও ভেঙে গেছে, এটা আমরা জানি না, কিন্তু এখানে ব্যথা পাইছে। তো রাস্তাটা অবশ্যই মেরামত করা হবে এবং গাড়ি আইতেছে সাইডে।